সূরা আর রাদ, রুকু ৪, আয়াত ২৭ থেকে ৩১। হে নবী, যারা তোমার নবুয়তকে অস্বীকার করে তারা বলে, তার মালিকের কাছ থেকে তার ওপর কোনো অলৌকিক নিদর্শন পাঠানো হলো না কেন? তুমি বলো, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে গোমরাহ করেন এবং তার কাছে পৌঁছার পর তিনি তাকেই দেখান যে তার অভিমুখী হয়। যারা আল্লাহর উপর ঈমান আনে এবং যাদের অন্তর আল্লাহর জিকিরে প্রশস্ত হয়, জেনে রেখো একমাত্র আল্লাহর জিকিরেই মানুষের অন্তরসমূহকে প্রশস্ত করে। যারা ঈমান আনে এবং নেক কাজ করে তাদের জন্যেই রয়েছে সুখবর ও শুভ পরিণাম। আমি তোমাকে এভাবেই একটি জাতির কাছে নবী করে পাঠিয়েছি, এর আগে অনেক কয়টি জাতি অতিবাহিত হয়ে গেছে, তাদের কাছেও নবী পাঠিয়েছি, যাতে করে তুমি তাদের কাছে সেই কিতাব পড়ে শোনাতে পারো যা আমি তোমার ওপর ওহী করে পাঠিয়েছি। এ সত্ত্বেও তারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে। তুমি বলো, তিনি আমার রব, তিনি ছাড়া আর দ্বিতীয় কোনো মাবুদ নেই। আমি তার ওপরই ভরসা করি, তার দিকেই আমার প্রত্যাবর্তন। যদি পাহাড়সমূহকে কোরআন দিয়ে গতিশীল করে দেওয়া হতো কিংবা জমিন বিদীর্ণ করে দেয়া হতো, তাহলে তার মাধ্যমে যদি মরা মানুষকে দিয়ে কথা বলানো যেত, তবুও এই মানুষগুলো ঈমান আনত না। তবে আসমান জমিনের সকল ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলারই হাতে রয়েছে। অতঃপর ঈমানদাররা কি এ কথা জেনে নিরাশ হয়ে পড়বে যে আল্লাহ তাআলা চাইলে সমগ্র মানব সন্তানকে হেদায়েত দিতে পারতেন? যারা কুফরের পথ অবলম্বন করেছে তাদের কোনো না কোনো বিপর্যয় ঘটতেই থাকবে কিংবা তাদের আশেপাশে তা আপতিত হতে থাকবে, যেই পর্যন্ত না তাদের জন্য আল্লাহ তাআলার চূড়ান্ত আযাবের ওয়াদা সমাগম হয়। অবশ্যই আল্লাহ তাআলা প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।